বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষা দিবা, দেওয়ার ক্ষেত্রে তুমি দেখবা এখানে সবাই দেখবা বাংলার মধ্যে, বাংলাতে যে নাও পড়ছে মোটামুটি ইন্টারমিডিয়েটে ভালো মতো পড়ে আসছে, বাংলাতে কেউ পঁচিশ পাবে, কেউ ছাব্বিশ পাবে, কেউ সাতাইশ পাবে, কেউ আঠাইশও পাবে। হ্যাঁ, আমি সত্য বলছি, আঠাইশও পায়। অনেক শিক্ষার্থী আছে বাংলাতে আঠাইশ পায়। কিভাবে সম্ভব? দেখো সম্ভব হচ্ছে, দেখো এটা হচ্ছে বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা কোশ্চেন। দেখো তো তুমি কোশ্চেনটা পারবা কিনা। তুমি পারবা। কি বলছে? আইন পড়তে হলে আইন বিভাগে ভর্তি হও। আইন পড়তে হলে কি আইন বিভাগে ভর্তি হও, এটা বাক্যটা কি? যারা মোটামুটি বাক্যের গঠন সম্পর্কে জানো তারা হয়তো উত্তর দিতে পারবা। দেখো তো কি বলছে, আইন পড়তে হলে আইন বিভাগে ভর্তি হও হলে, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। বাক্যের মধ্যে শুধুমাত্র সমাপিকা ক্রিয়া কয়টা? একটা, ভর্তি হও। তাহলে সমাপিকা ক্রিয়া যখন একটা থাকবে তাহলে সেটা কি বাক্য? সেটা কোন বাক্য তোমরাই বলবা। যেটা যে বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়া মাত্র একটা, তার মানে সে বাক্যটা কি হবে? বাক্য যতই বড় হোক না কেন বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়া কয়টা? একটা। তার মানে এটা কি বাক্য হবে? উত্তর বলবা, তাহলে এটা পারবা তুমি। এখন খেয়াল করো, এরকম কোশ্চেন তোমাকে ভর্তি পরীক্ষা দিয়ে বলবে যে এটা কোনটা হবে। সেই জন্য আমি বলতেছি তুমি তোমার গদ্য পদ্য, অর্থাৎ বারোটা গদ্য আর বারোটা কি, বারোটা পদ্য, হ্যাঁ বারোটা গদ্য আর বারোটা কি আর বারোটা পদ্য, এগুলো সুন্দর মতো শেষ করে ভর্তি পরীক্ষা দিতে আসবা। ভর্তি পরীক্ষা দিতে আসবা, নাহলে কোন ধরা খাবা, নাহলে কোন ধরা খাবা। কেন ধরা খাবা? কারণ বারোটা গদ্য বারোটা পদ্য থেকে তুমি ম্যাক্সিমাম, আমি তো প্রায় ভিডিওতে বলি যে বিশটার প্লাস কোশ্চেন তুমি পাবা তোমার প্রথম পত্র দিয়ে। প্রথমত যে সাহিত্য গদ্য পাঠগুলো আছে, লাল সালু উপন্যাসটা, সিরাজুল নাটকটা আছে, এগুলোতে পরীক্ষা তোমার প্রশ্ন আসবে। তুমি বাংলাতে যদি মনে করো ভাই, মনে করো তোমাকে পাশ করতে হবে কত, পঁচাত্তর পাইলে তুমি মনে করো একটা আসন নিশ্চিত করা যেতে পারে, মোটামুটি ধারণা করা হয় যে সেভেন্টি ফাইভ পাইলে বা সেভেন্টি ফাইভ প্লাস পাইলে তুমি কি পাবা, তুমি হচ্ছে আহ তোমার একটা চান্স পাওয়ার সম্ভাবনা আছে বা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। এখন সেভেন্টি ফাইভ এর মধ্যে তুমি যদি তুমি যদি ওই তিরিশ নাম্বার যদি এখানে কনফার্ম করতে পারো, কনফার্ম করতে পারো, অর্ধেক নাম্বার তুমি এখানে নিয়ে আসছো, আর বাকি জিকে আছে, জিকে চল্লিশ নাম্বার আর সাধারণ জ্ঞানে আমার ইংলিশে তিরিশ নাম্বার। মনে করলাম জিকের মধ্যে তুমি টেনে টুনে টেনে টুনে পঁচিশ পাইলা বা তিরিশ পাইলা, তো তিরিশ আর পঁচিশ কত হলো ভাইয়া? পঞ্চান্ন হইলো। লাগবে কত? পঁচাত্তর হইতে, আর মাত্র বিশ নাম্বার লাগবে। পারবা না তুমি ভাইয়া? তুমি পারবা। তুমি যে এমন এই ছাত্র না যে প্রশ্ন দেখলে কঠিন মনে হবে না, তুমি পারবা। কোশ্চেন কঠিন হবে না, সহজ হবে। তোমাকে মূল খেলাটা করতে হবে এখানে। কারণ তোমার প্রশ্ন আসতে পারে ভাইয়া, এগুলো আমাদের টার্গেট সিউড্রিম বিচ বারোটা গদ্য সুন্দর মতো প্রত্যেকটা লেকচার সেটার মধ্যে সুন্দর মতো এক এক একটা একটা করে পড়াচ্ছি। মানে যেদিন লেকচার হচ্ছে, মানে আজকে লেকচার শুরু করছি, শুরু করার পরে আগে গদ্য পড়াই, কারণ কি আমরা জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গদ্য থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। আমি ব্যাকরণ পাঠ পড়াবো, ঠিক আছে, ব্যাকরণ পাঠ থেকে দশটা কোশ্চেন আসবে, আমাকে পড়াইতে হবে। কিন্তু আমি আমি কি করি, প্রত্যেকটা যখন শুরু করি তখন আগে গদ্য পড়াই, আগে পদ্য পড়াই, আগে পদ্যের শব্দার্থ করে ভালো মতো পড়াই, শব্দার্থ কবি কবিতা সামারিটা বলি, হ্যাঁ কবি পরিচিত ভালো মতো বলি, কারণ কবি পরিচিত থেকে প্রতি বছর প্রশ্ন আসতেছে, এগুলো বলি, দেন হচ্ছে ক্লাস শুরু করি। ঠিক একই ভাবে তোমাদেরকে বলবো তুমি এইভাবে করো, কবি পরিচিতি থেকে প্রশ্ন আসবে, কবিতার শব্দার্থ থেকে পরীক্ষা প্রশ্ন আসবে, বাক্যের অর্থাৎ গদ্য থেকে প্রশ্ন পরীক্ষা আসবে। তুমি যদি এখান থেকে ভাই তিরিশটা নাম্বারের মধ্যে অন্তত ভাই তুমি যদি না পারো আঠাশটা নাম্বার কনফার্ম করিও, আঠাশটা নাম্বার কনফার্ম করিও, তোমার চান্স কেউ ঠেকাইতে পারবে না। এই যে রাত দিন পরিশ্রম করতেছো, রাত জেগে জেগে পড়াশোনা করতেছো, তোমার কাছে সম্ভব হবে। তুমি জাস্ট স্টে উইথ your পড়ার টেবিল। লেগে থাকো, পেয়ে যাবা। লেগে থাকো, ভাইয়ের কথাগুলো শোনো, ভাইরা কি বলতেছে কি বলতেছে, কারণ ভাইরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ভাইরা জানে কোন জায়গা থেকে কোশ্চেন করা হয়। এটা আমাদের অভিজ্ঞতা হয়েছে বা এটা মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছে, তোমাদের বলবো, তোমরা আমাদের ছোট ভাই বোন, তোমাদের বলবো তুমি স্বপ্ন দেখতেছো, সে স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য কিছুটা হলেও তোমার এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি একটু ভূমিকা রাখতে চাই, একটু সহায়ক হিসেবে থাকতে চাই। তুমি পরিশ্রম করো, ইনশাল্লাহ এই ক্যাম্পাসে একদিন দেখা হবে, তোমার এই পরিশ্রমের গল্পগুলো আমরা শুনবো, এই কষ্টের গল্পগুলো শুনবো, এই না বলা কথাগুলো আমরা শুনবো ইনশাল্লাহ।